প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন সারজিস আলম। তার ব্যক্তিগত ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে এরকমই মন্তব্য করেন। আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি 3 দিন আগে রংপুরের জাতীয় পার্টি থেকে মনোনীত অবৈধ নির্বাচনের একাধিকবারের অবৈধ মেয়র মোস্তফা আবার মেয়র পদে ফিরে আসার জন্য আওয়ামী লীগের পোষ্য বি টিম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে রংপুর শহরে বিক্ষোভ মিছিল করেছেন। আওয়ামী লীগ ও ভারতের সাথে নেগোসিয়েশন করে সাময়িক বিরোধী বান ধরে বিরোধী দলের যাবতীয় সুযোগ সুবিধা গ্রহণ করেছেন এই জাতীয় পার্টি। এমনকি বিএনপি জামাত যখন প্রহসনের অবৈধ নির্বাচন থেকে দূরে সরে থেকেছেন, হাজারো অন্যায়, জুলুম, অত্যাচার সহ্য করেছেন, তখন এই জাতীয় পার্টি বিরোধী দল সেজে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দেওয়ার অপচেষ্টা করে গেছেন, সকল সুযোগ সুবিধাও গ্রহণ করেছে। 2 দিন আগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের রংপুরে গিয়ে আবার স্থানীয় জাতীয় পার্টি ও আওয়ামী সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে মাঠে নামার পরিকল্পনা শুরু করেছে। অতএব যখন রংপুরে ফেসিবাদ বিরোধী ঐক্য একসাথে জিএম কাদের ও জাতীয় পার্টির বিরুদ্ধে অহিংস বিক্ষোভ মিছিল করে, তখন জাতীয় পার্টির সন্ত্রাসীরা সেই বিক্ষোভ মিছিলে প্রথম হামলা চালায়। এরপর জিএম কাদেরের বাড়িতে একটি বাইক পোড়ানোর ঘটনা দেখা যায়। ওই বাইক পোড়ানোর মব বা ভ্যান্ডালিজমকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রংপুরের সেনাবাহিনী সংশ্লিষ্টদেরকে খুঁজতে 9 মাসের সর্বোচ্চ বড় অপারেশনের জন্য মাঠে নামেন। মহানগর বিএনপির সভাপতির সেক্রেটারি এবং জেলা ও মহানগরের বৈষম্য বিরোধী আহ্বায়ককে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যেই ঘটনাগুলোকে কেন্দ্র করে সর্বশেষ এই ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর কারণ কিংবা সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে না খুঁজে সর্বশেষ বিষয় নিয়ে আদিখ্যেতা দেখাতে শুরু করেছে। জিএম কাদেরের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা বিগত 9 মাসে আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে ধরতে কয়টা অভিযান চালিয়েছে, কতজনকে গ্রেপ্তার করেছে? যে মোস্তফা একাধিক অবৈধ নির্বাচনের মেয়র নির্বাচিত হয়েছে, তারা পরিবারের সদস্য এবং সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে রংপুরের লুটপাট চালিয়েছে, কোটি টাকার দুর্নীতির আখড়া বানিয়েছে, সিটি কর্পোরেশনকে ডাকাতির ক্ষেত্র বানিয়েছে, সেই মেয়র মোস্তফাকে ধরতে কয়দিন অপারেশন চালিয়েছেন? 9 মাসে রংপুরের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ দখলদারদের থেকে জনগণের ন্যায্য সম্পদ অর্থ উদ্ধারের জন্য কয়টি অভিযান চালানো হয়েছে? জাতীয় পার্টি যে সন্ত্রাসী অবৈধ মেয়র মোস্তফার নেতৃত্বে প্রথম ফেসিবাদ বিরোধী ঐক্যের বিক্ষোভ মিছিলে হামলা চালিয়েছেন, যে জিএম কাদের এলাকায় সন্ত্রাসীদেরকে নিয়ে বৈঠক করে পরিস্থিতিকে উস্কে দিয়েছেন, তাদেরকে ধরতে কয়টি অভিযান চালানো হয়েছে?
বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গায় রাখছি, কিন্তু ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদের স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই। নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা তাদের বি টিম জাতীয় পার্টির রূপে ফিরে আসার চেষ্টা করলে সেই চেষ্টা ব্যর্থ করে দেওয়া হবে। তো এরকমই মন্তব্য করেন সারজিস আলম। মানে মোট কথায় সারজিস আলম যেটা বোঝানোর চেষ্টা করছে যে জিএম কাদেরের বাড়িতে হামলা চালানোর পর সেনাবাহিনী এত গুরুত্ব দিয়ে অভিযান চালাইলেন, মানে কারা হামলা চালাইছে তাদেরকে আটক করার জন্য, কিন্তু এই জাতীয় পার্টি গত 15 বছর আওয়ামী লীগকে নির্বাচনে জয়ী হওয়ার জন্য এবং সরকারি দল গঠন করার জন্য তারা সহযোগিতা করে গেছে, ঠিক আছে। সেই জাতীয় পার্টিকে এখন পর্যন্ত কেন আইনের আওতায় নেওয়া হয় নাই, বা এই জাতীয় পার্টির মেয়র মোস্তফাকে কেন গ্রেপ্তার করা হয় নাই, বা এই জাতীয় পার্টিকে আটক করার জন্য কয়টা অভিযান চালানো হয়েছে, এই ধরনের একটা প্রশ্ন ছুড়ে দিলেন সেনাবাহিনীর দিকে। তো আমরা আশা করব সেনাবাহিনী এই 5ই আগস্টের পর বা 5ই আগস্টের আগে যারা এই দেশের আপনার মব করার জন্য বা এই সাধারণ ছাত্র জনতার উপরে হামলা চালাইছিল, যারা সহযোগিতা করছিল, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনবে। সেই সাথে জাতীয় পার্টি যে আওয়ামী লীগকে মানে একেবারে ল্যাংটো হয়ে সহযোগিতা করছে, এটা তো এক দিবালোকের মতো পরিষ্কার, এখানে তো কোনো লুকাছাপার কোনো বিষয় না। বা জাতীয় পার্টি এই জুলাই আগস্টের আন্দোলনেও নীরব ভূমিকা পালন করছে, তারা ছাত্রদের পক্ষেও কোনো স্ট্যাটাস দেয় নাই, ঠিক আছে। তো সেই সাথে সেই কারণে জাতীয় পার্টিকে এই জন্য দায়ী করাই যায় এবং তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনাই যায়। তো সেই হিসেবে সারজিস আলম যে মন্তব্য করেছে সেটার যুক্তি আছে আমি মনে করি। তবে এখানে সেনাবাহিনীর ভূমিকা কি এটাও স্পষ্ট করা উচিত। সেনাবাহিনী এই জুলাই আগস্টের আন্দোলনে যেভাবে সাপোর্ট করছেন, তারা যেভাবে সমর্থন জানাইছেন, জানিয়ে এই জুলাই আগস্টের আন্দোলনকে সহযোগিতা করছেন, আমরা মনে করি এইভাবেই সেই সহযোগিতা করে এই আপনার দোসরদেরকেও আইনের আওতায় আনবেন এবং তারা সেই কার্যক্রম পরিচালনা করবেন। তো এতটুকুই বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।